হ্যালো এভরিওয়ান, চলে এলাম অনিন্দিতার পাঁচফোড়নের রান্নাঘর নিয়ে। আজকের অর্ডারটা ছিল কিছুদিন আগের, সময়ের কারণে তোমাদের সঙ্গে আর শেয়ার করাও হচ্ছিল না। তো ভাবলাম যে আজকে একটু শেয়ার করে দিই, কারণ ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার না করলে আমার আর ভালো লাগে না। তো যাই হোক, এই অর্ডারটি গিয়েছিল বিলোনিয়া ডেপুটি ডাইরেক্টর এগ্রিকালচার অফিসে। সেদিন সকাল সাড়ে আটটায় আমার কাছে একটি ফোন আসে যে দুপুর দুটোর সময় কুড়ি প্যাকেটের একটি অর্ডার দেওয়ার জন্য। কি করব ভেবে পাচ্ছিলাম না, কারণ হাতে সময়ও ছিল কম, এদিকে কোনো প্রস্তুতিও ছিল না, কারণ রান্নার জন্য আগে থেকে অনেকটাই প্রস্তুতি নিতে হয়। এই জন্য সবাইকে আমি বলি অর্ডারটা আমাকে আগের দিনই যেন দেওয়া হয়, তাহলে আমি একটু প্রস্তুত হতে পারি। যাই হোক, অর্ডারটা আর ক্যান্সেল করলাম না, তড়িঘড়ি করে সব কিছু আয়োজন করে রান্নাটা বসিয়ে দিয়েছি। তো সেদিন অর্ডারে ছিল বাসন্তী পোলাও, ডিম পেঁয়াজি, মাংস আর কুমুরি। সময় মতোই অর্ডারটা দিতে পেরেছি, ঠিক দুটোর মধ্যে দিতে পারিনি, তবে আড়াইটার মধ্যে ডেলিভারিটা দিয়ে দিয়েছি। আর এত তড়িঘড়ির মধ্যেও চেষ্টা করেছি যেন রান্নাগুলো ভালো হয়, সবাইকে যেন ভালো খাওয়াতে পারি। সেই চেষ্টাটাই করি সব সময়, যেন রান্নাগুলো ভালো হয়, সবাই যেন খেয়ে ভালো বলে। জানি না কতটুকু করতে পারি বা পারছি, তবে তোমাদের সাপোর্ট আর ভালোবাসা এভাবেই আমার সঙ্গে যেন থাকে সেটাই আশা করব। ভিডিওটা কেমন হলো আমাকে নিশ্চয়ই জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এখানেই শেষ করছি। টাটা।